বলো তো বন্ধুরা, আজকে আমি কোথায় এসেছি? আজকে আমি এসেছি আমাদের এখানে নতুন জগন্নাথ মন্দিরে, যার ভিডিও আমি তোমাদেরকে বারবার দিয়ে থাকি। এই মন্দিরটা কিন্তু আমাদের বাড়ির এখানে নতুন তৈরি করেছে। ও, আমি তো একদমই ভুলে গেছি আমার ইন্ট্রো দিতে। চলো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুইটি সাহা ব্লগে তোমাদের সবাইকে welcome. ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে একদমই দেখতে থাকো আমাদের এখানকার নতুন জগন্নাথ মন্দির, যেটা কিন্তু কলকাতায় তৈরি হয়েছে। তো দেখো এখানে, আর চলো তোমাদেরকে আমি ভেতরের পুরোটা ভিডিও আজকে দেখাচ্ছি।
মুক্তি পাওয়ার জন্য কিছু কিছু দান করে যাবে।
প্রতিদিন এই জগন্নাথ মন্দির যে কতজন দেখতে আসে তো কি আর বলবো, দূর দূর থেকে হাজার হাজার মানুষ এই জগন্নাথের মন্দির প্রতিদিন দেখতে আসে। সবচেয়ে ভিড় হয় কিন্তু সন্ধেবেলা। এখানে কিন্তু অন্নভোগও প্রতিদিন দেওয়া হয়, খিচুড়ি আর অন্নভোগ প্রত্যেক দিনই কিন্তু মানুষ এখানে পায় দুপুরবেলাতে। এখানে কিন্তু দুটো মন্দির আছে, একটা হচ্ছে জগন্নাথের মন্দির আর একটা আছে হচ্ছে রামচন্দ্রের। তো চলো আর কিছু মুখে বলবো না, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো যে এই মন্দিরে কি কি আছে।
সুধী মেলাপ্রিয় মানুষ, বাবা হাজরাকালী মন্দিরে যে সমস্ত মেলাপ্রিয় মানুষ ভক্ত
যা যা যাচ্ছি।
তাহলে সেই মানব জন্ম যখন আমরা তৈরি হয়েছি, তাহলে সেই মানব জন্মের একটা কাজ অন্তত করুন, পরপারের জন্য কিছু দান করে যাবে, সেই দানটা তোলা থাকবে, পরপারের কাজে লাগবে, এইটুকু ভেবে আপনারা দান করে যাবেন। সেই দানটা হবে আপনার কাছে মহৎ কাজ, মহৎ উদ্দেশ্য, এইটুকু ভেবে আপনারা দান করবেন। দানই হবে আমাদের জীবনের শ্রেষ্ঠ ধর্ম, শ্রেষ্ঠ পুণ্য ফল। আর সেই যে দানটা আপনি করবেন, সেই দানটা আপনার জীবনে মঙ্গলময় ও মধুময় হয়ে ভরে উঠবে। বাবা হাজরাকালী মন্দির, জয় জগন্নাথ মন্দিরের সমস্ত ভক্তবৃন্দকে জানাচ্ছি আমাদের বাংলা শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সেই সঙ্গে জানিয়ে রাখছি, আপনাদের জীবনে প্রত্যেকটা ভক্তবৃন্দের অন্তরে, প্রত্যেকটা মানুষের অন্তরে এই প্রার্থনা করি যেন তাদের জীবন সুন্দর, সুস্থ থাকে ও ভালো থাকে। এইটুকু ভগবানের কাছে প্রার্থনা করি।
নমস্কার। সুধী মেলাপ্রিয় মানুষ, বাবা হালদাকালী মন্দিরের সমস্ত ভক্তবৃন্দকে জানাচ্ছি আমাদের হালদাকালী সেবা সমিতির পক্ষ থেকে।